এদেশের বেশিরভাগ মানুষই সেক্সুয়ালি ফ্রাস্ট্রেটেড। অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই। আপনি খুব সহজেই এই বিষয়টা রিয়েলাইজ করতে পারবেন নারী সম্পর্কিত যে কোনো ইস্যু নিয়ে নিউজের কমেন্ট সেকশনের মন্তব্যগুলোতে চোখ বুলালে। যে মেয়েটিকে এতক্ষণ দেখলেন, এবার সে এইচএসসি পাশ করেছে, কিন্তু তার প্রত্যাশিত রেজাল্ট হয়নি। পূর্বে এসএসসি, জেএসসিতে সে গোল্ডেন জিপিএ 5 সহ স্কলারশিপ পেয়েছিল, তবে এইচএসসিতে সে তা পায়নি। এর কারণ পরীক্ষা চলাকালীন সময়ে জীবনের বড় ধরনের একটা ধাক্কা খেয়েছে সে। যদিও এটা তার বিয়ের বয়স নয়, তবুও এই অল্প বয়সেই তার বিয়ে হয়েছে। তার ভাষ্যমতে বিয়েটা অ্যাক্সিডেন্টলি হয়, তারপরও সে সম্পর্কটাকে কন্টিনিউ করে যেতে চায়, কিন্তু তার হাজব্যান্ড এইচএসসি পরীক্ষার মাঝে তাকে ডিভোর্স দেয়। খুব স্বাভাবিকভাবেই মেয়েটি ভেঙে পড়ে। অল্প বয়সে বিয়ে, তার মধ্যে আবার ডিভোর্স, মানসিকভাবে শক্ত থাকা কঠিন। এই অবস্থায় সে আর পরীক্ষা দিতে চায়নি, কিন্তু তার মা তাকে অনুপ্রাণিত করেন এবং মায়ের কথায় ট্রমাটাইজড সিচুয়েশনের ভেতরেও মেয়েটি বাকি পরীক্ষাগুলো দিয়েছে। এই কথাগুলোই শেয়ার করেছে সে। যেহেতু সাংবাদিক তাকে প্রশ্ন করেছে প্রত্যাশিত রেজাল্ট হয়েছে কিনা, মেয়েটি বলেছে A+ miss হলেও যে ফল এসেছে তার জন্য সে খুশি। মেয়েটির এই বক্তব্যে কমেন্টে ঝাঁপিয়ে পড়ছে একদল মানুষ। কি পরিমাণ নোংরামি করা হচ্ছে তা আপনার চিন্তারও বাইরে। বারোবাতারি, অল্প বয়সে বিয়ে হয়ে গেছে কেন, তার মানে কোনো আকাম কুকাম করে ধরা পড়ায় বিয়ে দিয়ে দিয়েছে, নিশ্চয়ই সে কোনো আকাম করে জামাইয়ের কাছে ধরা পড়ছে, এই সুন্দরী মালকে কোন ব্যাটা ডিভোর্স দিল, ইত্যাদি ইত্যাদি। আক্ষেপের বিষয় হলো, এগুলো শুধু পুরুষ মানুষ করছে তা কিন্তু নয়, অসংখ্য নারীর আইডিও চোখে পড়ছে যেখান থেকে এমন নোংরা মন্তব্য করা হয়েছে। আমরা যত দিন যাচ্ছে তত বেশি জাজমেন্টাল হয়ে পড়ছে। কোনো মেয়ের অ্যাক্সিডেন্টলি বিয়ে হলে কিংবা অল্প বয়সে বিয়ে হলে সেটা শুধু আকাম করে ধরা পড়লে বিয়ে হয়, অন্য কোনো কারণে তো বিয়ে হতে পারে, পারে না? আর সবাই ধরে নেয় ডিভোর্স শুধু নারীর দোষেই হয়। এই মেয়েটির কমেন্ট বক্সে মানুষের মন্তব্য তাই প্রমাণ করছে। একটা ডিভোর্সে তো পুরুষেরও দোষ থাকতে পারে, আমরা সেটা ভুলে যাই, তথাকথিত সমাজ সেটা ভুলে যায়। এই মেয়েটা বলছে অল্প বয়সে তার অ্যাক্সিডেন্টলি বিয়ে হয়ে গেলেও সে কন্টিনিউ করে যেতে চেয়েছিল, কিন্তু সেটা সম্ভব হয়নি। তাকে নিয়ে আবার নোংরামি করা হচ্ছে, স্বামী কেন তাকে ডিভোর্স দিল, সব দোষ আসলে তারই। তার পারিবারিক বিষয়ে ফেসবুকে জাজ করা, কার দোষ কি, এসব নিয়ে চর্চা করা একেবারেই আনইথিক্যাল। এসব একান্ত তাদের ব্যক্তিগত বিষয়। এখন অনেকে প্রশ্ন করবে মেয়েটা কেন পরীক্ষার ফলাফল ডিভোর্সের প্রসঙ্গ টেনেছে। অবশ্য এর একটা প্রেক্ষাপট আছে। সাংবাদিক যেহেতু তাকে প্রশ্ন করেছে কেন প্রত্যাশিত রেজাল্ট হলো না, তাই সে বলেছে। আর তার এ বলাটা দোষের তো কিছু না, বরং তাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত, কারণ সে একটা উদাহরণ হতে পারে যে কোনো খারাপ সিচুয়েশনে সে পড়াশোনার পরীক্ষা ছাড়েনি, বরং শেষ পর্যন্ত লড়াই করে গিয়েছে। আর এই লড়াইয়ের মাধ্যমেই সে জিতে গেছে। এখানে জিপিএ 5 মুখ্য নয়। যে মেয়েটা তার সাহসী লড়াইয়ের জন্য প্রশংসিত হওয়ার কথা ছিল, সেই কিনা বাজে মন্তব্যের শিকার হচ্ছে। এদেশের মানুষজন এতটাই সেক্সুয়ালি ফ্রাস্ট্রেটেড যে কোনো নারীর অসহায়ত্বে কিংবা তার প্রতি ইনজাস্টিস হলে তার পাশে থাকার বদলে, তাকে উৎসাহিত করার বদলে তাকে নিয়ে হাসি ঠাট্টা আর গালাগালি করা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে।